আসসালামু আলাইকুম। তো আজকেও সকালে বের হয়ে গেলাম গ্রামের সুন্দর দৃশ্য ক্যামেরায় বন্দি করার জন্য। তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর সবাই কেমন আছেন একটু অবশ্যই কমেন্টে বলবেন। তো যারা এরকম সুন্দর সুন্দর গ্রামের দৃশ্যকে ভালোবাসেন, তো মাশাআল্লাহ, মহান আল্লাহ পাকের সৃষ্টি এত সুন্দর না দেখলে কখনো বোঝা যায় না। তো আজকেও বের হয়ে গেলাম গ্রামের দৃশ্যগুলা ভিডিও করার জন্য, সুন্দর সুন্দর দৃশ্যগুলা। তো এটা হলো আমাদের পাশের যে গ্রাম, সেই গ্রামের যে দৃশ্যগুলা। তো আসলেই অনেক কিছু আছে যেটা এমনি দেখতেও যদি খারাপ হয়, ক্যামেরাতে তুলে ধরলে অনেক সুন্দর লাগে। তো এটা রিয়ালি বাস্তবেই অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছিল, তাই এই দৃশ্যটা আমি ক্যামেরায় ধরে তুললাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এরকম দৃশ্য দেখতে যাদের ভালো লাগে, যারা অনেক পছন্দনীয়, তারা অবশ্যই একটু কমেন্ট করবেন। আর আমার নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম গ্রামের দৃশ্য, ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সবসময় গ্রামের দৃশ্য দেখতে ভালোবাসেন, তো আমার এই চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন, বাংলা টিভি। তো আমি চেষ্টা করব এরকম ভালো ভালো গ্রামের দৃশ্য ভিডিও তুলে ধরার জন্য। তো এদিকে দেখেন, আমাদের এখানে হলো আমরা এই পাশে রুট সড়কের এই পাশে আমরা বাঙালি বাস করি, আর রুটের ওই পাশটাই ওই পাশটাই হলো আপনার যাদেরকে গারো বলে, তো খ্রিস্টান, ওই গারোরা বাস করে। তো এই এই রুটটার ডান পাশে হলো বাঙালি, বাম পাশে হলো গারো। তো ওইদিকে কিন্তু অনেক জঙ্গল, খুব ভয়ানক জঙ্গল। তো ওইদিকে রাত্রে চলাচল করাটা অনেকেরই রিস্ক হয়ে যায়, অনেক ভয়াবহ জঙ্গল। তো এরকম সব জায়গায় থাকে, তো আমাদের এখানেও আছে। তো দেখেন এই যে এখানে আপনার একটা লোক গরুকে ধরে ঘাস খাওয়াচ্ছে, দেখতে পারতেছেন। তো এটা হলো আপনার গারো। তো রুটের ওই পাশে যারা থাকে ওরা হলো গারো, আর রুটের এই পাশে যারা তারা হলো বাঙালি। তো আমাদের এখানে সিস্টেমটা অনেক সুন্দর, অনেক ভালো। তো অনেক জায়গায় কিন্তু এরকম আদিবাসী গারো পাওয়া যায়, আর গারোদের পরিবেশ আরও অনেক সুন্দর হয়। তো আমি চেষ্টা করব ভিডিওতে দোলে তুলে ধরার জন্য, হয়তো আজকে এটা সময় হবে না, তো অন্য একদিন তাদের পরিবেশটা কেমন তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই দেখতে চোখ রাখুন আমাদের এই বাংলা টিভিতে, সবাই সাবস্ক্রাইব করবেন।